জমেছে তোমার আমার এই ভালোবাসা, দুঃখের মধ্যেও জাগিয়েছে ভালোবাসার আশা। মেতেছে এই মন তোমার প্রেমের গানে, ভালোবাসা দাগ কেটেছে আমার এই প্রাণে। ওগো আমার সোনা, একটু কাছে আসো না, সব দিন ভালো থাকতে চাই, ঝগড়া তো আমার চাই না। চোখের ইশারা আমায় করলো পাগল, জানি না ভালোবাসাটা আসল না নকল। ধুকুবুকু করছে মন শুধু তোমার জন্য, তোমায় পেয়ে এই জীবন হয়ে গেছে মগ্ন। অন্য কাউকে চাই না যদি থাকো তুমি সাথে, শান্তি করে মাথাটা রাখতে চাই তোমার কাঁধে। কই গেলে তুমি, পাচ্ছি না যে দেখতে, এত চেষ্টা করেও পাচ্ছি না যে তোমায় খুঁজতে। প্রেমের চিঠি হারিয়ে গেল, হয়ে গেল সব শেষ, সময় করে একদিন যাব তোমার দেশ। মনের কথা কোনোদিনও যায় না যে বোঝানো, অপেক্ষায় বসে আছি, আসোনি তুমি এখনো। রাত আমার কেটে যাচ্ছে, মন যে খুব উদাস, ভালোবাসা জীবনে নেই, আমি খুব হতাশ। একটাবার করে নাও আমায় হাগ, এবার হাগ না করলে করব আমি রাগ। আমাদের ভালোবাসা বারবার দেয় ছেঁকা, দুঃখের দিনেও দেয় না যে দেখা। মন যে শুধু তোমার কাছে থাকতে চায়, বদলে কেন সে দুঃখ পায়? বন্ধু তুমি কোথায় হারিয়ে গেলে, আমায় ছেড়ে কি তুমি অন্য কাউকে পেলে? দুঃখ মনে কি তুমি পারবে চালাতে খুশির আলো? তোমার জন্য আমার মন হারা হয়ে গেল। জনমের ভালোবাসা একটিবারে হলো শেষ, তোমায় ছাড়াও আমার হৃদয় ভালোই আছে বেশ।